সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম kali kali মহাকালী কালীকে পাপহারিণী।
নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তো আজকে আমি এসে গেছি ইনছুরা কালীবাড়ি। ইনছুরা কালীবাড়ি আপনারা অনেকেই জানেন যে কতটা জাগ্রত এবং কি কি কাজ করা হয়। তার মাঝখানেও আমি আপনাদের এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো। আজকে যেহেতু অমাবস্যা ছিল,
গুরুদেব, আমি আসলাম এখানে একটু আপনাদের এখানে ভিডিও করছি।
এখন যাকে আপনারা দেখলেন উনি হচ্ছেন ছোটদা। তো আজকে যেহেতু অমাবস্যা এখানে হোমযজ্ঞ করা হয় এবং করেন। এই হোমযজ্ঞ দেখার জন্য, এখানে হোমের ফোঁটা নেওয়ার জন্য এবং এখানে যে শান্তি জল, সেই শান্তি জলের জন্য মানুষ অপেক্ষা করে বসে থাকেন। তো আজ আমিও এসে পড়েছি এবং আমারও সৌভাগ্য যে এখানে আজকে আমি হোমযজ্ঞ দেখতে পেলাম এবং আপনাদেরও দেখাতে পারলাম। এটা আপনাদেরও খুব অনেক মঙ্গল এই হোমযজ্ঞ দেখাটা। আর এখানে যে মেন বিষয়, যে বিষয় নিয়ে এনারা কাজ করেন সেটা হচ্ছে আপনার যত বড় সমস্যা থাকুক সেই সমস্যা কিন্তু এনারা এখানে কাটিয়ে দেন। সবথেকে বড় যেটার ওপর বেস করে এনারা কাজ করেন সেটা হচ্ছে আর্থিক দিক। আর্থিক দিক যতটা আপনার খারাপ থাকুক, যতটাই খারাপ থাকুক না কেন, এই আর্থিক দিকটা সম্পূর্ণরূপে এনারা আগে ভালো করে তৈরি করে দেন। যে আর্থিক সমস্যা যদি মানুষের থাকে সেই সমস্যা হচ্ছে সবথেকে বড় সমস্যা। এনারা সেইটার ওপর বেস করে বেশি করে কাজ করেন। এবং এখানে মা বগলাও রয়েছেন, মা দক্ষিণা কালীও রয়েছেন। যার যেটা প্রয়োজন ওনারা সেরকমভাবে দেখে তার কাছে সেরকমভাবে কাজ করেন। ওনারা আপনাকে দেখে যদি বুঝতে পারে যে আপনার কাছে দক্ষিণা কালীর পুজো করে বা দক্ষিণা কালীর কাজ করে আপনাদের সমস্যা মিটে যাবে, তো সেটাই করবে। আর যদি বোঝেন যে না, এটা মা বগলাকে দিয়ে কাজ করাতে হবে, তবে ওনারা সেটাই করবেন। এখানে ওনারা যেটা দেখে বুঝবেন সেটাই আপনাকে কিন্তু করে দেবেন। আর এখানের মা খুব জাগ্রত, আপনারা কিন্তু ভালো করে দেখুন, এখানে খুব জাগ্রত। একবার ডাকবেন কিন্তু আপনাকে সাড়া দিয়ে দেবে একদম সঙ্গে সঙ্গে। আর দ্বিতীয় কথা হচ্ছে হিরে থেকে জিরে, হিরে থেকে জিরে আপনি যেটা চাইবেন ওনারা কিন্তু সেই কাজটাই করে দেবেন। এবার আপনার যে সমস্যা, সেই সমস্যার জন্য আপনাকে কিন্তু আসতে হবে এই ইনছুরো কালীবাড়ি। ইনছুরো কালীবাড়িটা কোথায় সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। আমি এই রিলেটেড ভিডিও করি এবং সমস্ত স্থানে যাই। জয় মা তারা, জয় মা বগলা।